লাল সবুজ জার্সি গায়ে জড়াতে ঢাকায় আসলেন ফাহমিদুল ইসলাম। এদিকে রাতে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে বাংলাদেশের মুখোমুখি হবে পাকিস্তান। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ হাসিব। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচকে সামনে রেখে ঢাকায় এসে পৌঁছেছেন ইতালি প্রবাসী ফুটবলার ফাহমিদুল ইসলাম। সকাল আটটায় ঢাকায় পা রাখেন তিনি। বিমানবন্দরে ইমিগ্রেশন শেষে ঘণ্টাখানেক পর ফাহমিদুল ইসলামকে নিয়ে বের হয়ে আসেন বাফুফে কর্তারা। তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানাতে বিমানবন্দরে যায় ফুটবল সমর্থক গোষ্ঠী বাংলাদেশি ফুটবল আলট্রাস। হামজা শামিদদের সাথে দেশের ফুটবলের নবজোয়ারে বড় ভূমিকা রাখবেন ফাহমিদুল, এমনটাই প্রত্যাশা তাদের। ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ে প্রাথমিক দলে ছিলেন ইতালি প্রবাসী এই ফুটবলার, যদিও মূল স্কোয়াডে সুযোগ হয়নি। সৌদি আরবে ক্যাম্প করে ইতালিতে ফিরে যান তিনি। সব কিছু ঠিক থাকলে আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে জাতীয় স্টেডিয়ামে লাল সবুজ জার্সিতে অভিষেক হবে ফাহমিদুলের। শেফিল্ড ইউনাইটেডকে বিদায় জানিয়ে আবেগঘন বার্তা দিয়েছেন বাংলাদেশি footballer Hamza Chowdhury. Leicester City থেকে ধারে চ্যাম্পিয়নশিপের ক্লাবে শেফিল্ডে যোগ দিয়েও দলকে প্রিমিয়ার লিগে উঠাতে পারেননি তিনি। হামজার মূল দল লেস্টার সিটিও প্রিমিয়ার লিগ থেকে নেমে গেছে চ্যাম্পিয়নশিপে। শেফিল্ডের সঙ্গে মেয়াদ শেষে এখন হামজাকে ফের লেস্টারে ক্যাম্পে যোগ দিতে হবে। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন বার্তায় নিজের হতাশা এবং একই সঙ্গে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন হামজা। ক্লাব ফুটবলে এই কঠিন অভিজ্ঞতার পর হামজা এখন সম্পূর্ণ মনোযোগ দিচ্ছেন জাতীয় দলের প্রতি। আগামী দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচে বাংলাদেশের মাটিতে তার অভিষেক হওয়ার কথা। এদিকে জাতীয় দলে সংযুক্ত হতে যাচ্ছেন ইংল্যান্ডের ক্লাব সান্ডারল্যান্ড অনূর্ধ্ব একুশ দলের ফুটবলার কিউবা মিচেল। বাংলাদেশি পাসপোর্টের জন্য আবেদন সম্পন্ন করা এই তরুণ মিডফিল্ডার বার্মিংহামে বায়োমেট্রিক প্রক্রিয়া শেষ করেছেন। দুই দিনের ভোগান্তি শেষে অনলাইনে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের নির্ধারিত আঠারো হাজার তিনশো টিকিটের সবগুলোই বিক্রি হয়েছে। মঙ্গলবার বাফুফে কর্মকর্তা জানান, এএফসি কাপে দশ জুনের ম্যাচের টিকিট কালোবাজারি রোধে শক্ত অবস্থানে থাকবেন তারা। বাংলাদেশের ফুটবল ম্যাচের টিকিট নিয়ে এর আগে এত আলোচনার মুখে পড়তে হয়নি বাফুফেকে। এবার প্রেক্ষাপট ভিন্ন, কারণ ঢাকা স্টেডিয়ামে হামজার অভিষেকের পাশাপাশি জাতীয় দলে শামিত সোমের অন্তর্ভুক্তিতে নতুন রূপে দেশের ফুটবল। তাতেই দশ জুনের টিকিট নিয়ে সমর্থকদের আগ্রহ তুঙ্গে।
পাঁচ মিনিটে তিরিশ হাজার প্লাস লোক ইউজার অনলাইনে আসতে চেষ্টা করেছিল। ক্লাব হাউস টুও যেটা ছিল অনলাইন, ওটাও কিন্তু সোল্ড আউট হয়ে গেছে গতকাল রাত্রে। টিকিট কিন্তু বাংলাদেশে অনলাইনে বিক্রি হয়েছে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, আর ওয়ার্ল্ডে আমেরিকা থেকে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা থেকে অস্ট্রেলিয়া পর্যন্ত ফ্যানরা টিকিট কিনেছে।
আচ্ছা, উগান্ডার কথা বলছিলেন, উগান্ডা থেকে।
ইউগান্ডা থেকে একজন ইউজার ছিল, এখন আমাদের প্রবাসী বাঙালি হবে।
টিকিট কালোবাজারি বন্ধ করতে পারেনি বিসিবি, তাই এবার শুরু থেকেই শক্ত হাতে সামলাতে চায় বাফুফে।
প্রত্যেকটা টিকিটের নাম থাকবে, নাম্বার থাকবে এবং একটা ইমেল আইডি থাকবে। যে ব্ল্যাকে এই টিকিট বিক্রি করবে, যদি কোনো মিসম্যাচ হয়, যদি কোনো দর্শক মাঠে এসে ঢুকতে না পারে কিউআর কোড স্ক্যানিংয়ের জন্য, এটা যদি আমরা প্রমাণ করতে পারি যে এটা একটা ব্ল্যাকের টিকিট, আমরা কিন্তু যে দর্শক যার নামে টিকিট ওনার নামে মামলা হবে।
তিনি জানান, অনলাইনে টিকিট বিক্রি শেষ হওয়ায় এবার স্টেডিয়ামের উদ্বোধন নিয়ে পরিকল্পনা করা হচ্ছে। দীর্ঘ সময় সংস্কার শেষে আগামী চার জুন ভুটানের বিপক্ষে ম্যাচ দিয়ে ঢাকা স্টেডিয়ামের সবুজ গালিচায় নতুনভাবে পা রাখার অপেক্ষায় জামাল তপুরা।
প্রোগ্রাম, ফ্যান জোন, স্টেডিয়ামের সিকিউরিটি, এটা নিয়ে এখন আমরা চ্যালেঞ্জ ফেস করছি।
মোহাম্মদ হাসিব, Deepto Sports, Dhaka. বার্সেলোনার সাথে চুক্তি বাড়ল লামিন ইয়ামালের। রেকর্ড মূল্যে দুই হাজার একত্রিশ সালের তিরিশ জুন পর্যন্ত চুক্তির মেয়াদ বাড়ানো হয়েছে এই স্প্যানিশ তারকার সঙ্গে। দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত বার্সার সঙ্গে চুক্তি ছিল ইয়ামালের, তবে এই ফুটবলার বহুবার জানিয়েছেন বার্সাতেই থাকতে চান তিনি। এখন থেকে হতে চান মহাতারকা, ক্লাবকে দিয়েছেন অনেক কিছু। মঙ্গলবার বার্সা প্রেসিডেন্ট হুয়ান লাপোর্তার উপস্থিতিতে চুক্তি নবায়নপত্রে স্বাক্ষর করেন ইয়ামাল। বার্সার হয়ে এখন পর্যন্ত তিনি খেলেছেন একশো ছয় ম্যাচ, যেখানে পঁচিশ গোল ও চৌত্রিশ অ্যাসিস্ট রয়েছে ইয়ামালের। এবারে মৌসুমে বার্সা ট্রেবল জয়ের অন্যতম কারিগর তিনি। ফুটবল পায়ে বিস্ময়ে জন্ম দেওয়া ইয়ামালকে আরও ছয় বছর নিজেদের করে রাখল কাতালান ক্লাবটি। এবার ক্রিকেট প্রসঙ্গ। আরব আমিরাতের বিপক্ষে লজ্জাজনক হারের পর নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। এবার প্রতিপক্ষ পাকিস্তান। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের সবকটি হবে লাহোরে। আজ রাত খেলা শুরু হবে রাত নয়টায়।
আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপকে মাথায় রেখেই পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলবে বাংলাদেশ।
এটা এক তিপ্পান্ন,
তবে পাঁচ ম্যাচের সিরিজ হওয়ার কথা থাকলেও ভারত পাকিস্তান উত্তেজনায় তা নেমে এসেছে তিন ম্যাচে। সবশেষ টি টোয়েন্টি সিরিজে সংযুক্ত আরব আমিরাতের কাছে দুই একে হেরেছে বাংলাদেশ, যেখানে ব্যাট হাতে আলো ছড়াতে পারলেও বোলিংটাই এখন দুশ্চিন্তার কারণ।
তাহলে ওই ওই প্যাকেজটা পড়ায় না উত্তরাধিকার।
ইনজুরির কারণে ছিটকে গেছেন মুস্তাফিজ, তার জায়গায় ঢুকেছেন খালেদ আহমেদ। তবে পাকিস্তানে যাননি অন্যতম স্পিড স্টার নাহিদ রানা। তাই সাকিব, শরীফুল, হাসান মাহমুদদের উপরে থাকবে বাড়তি চাপ।
আলোচনা সমালোচনা হবেই, ভালো ক্রিকেট না খেললে এটা তো নর্মাল জিনিস। সিরিজের এক্সপেকটেশন আমার একটাই যে আমরা ভালো ক্রিকেট খেলতে চাই এবং আমরা ক্রিকেটটাকে ডেভেলপ ইমপ্রুভ করতে পারতেছি কিনা। Not only result, result সব সময় আপনার দিকে আসবে না, বাট কি ওয়েতে আপনি ক্রিকেট খেলতেছেন এটা বড় জিনিস।
এদিকে বাংলাদেশ দলের নতুন pace bowling coach Shaun Tait প্রথমবার দলের সঙ্গে যোগ দিয়েছেন।
পিএসএল এ লাহোর কালান্দার্সের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ পাকিস্তানে আছেন। তার সঙ্গে রয়েছেন তরুণ লেগ স্পিনার রিশাদ হোসেনও, যাদের উপর থাকবে বাড়তি দায়িত্ব। এদিকে কোচিং প্যানেলে বড় রদবদল এনেছে পাকিস্তান। নতুন কোচের দায়িত্ব পেয়েছেন নিউজিল্যান্ডের মাইক হেসন। সহকারী কোচ হিসেবে দলের সঙ্গে যুক্ত হয়েছেন অস্ট্রেলিয়ার অ্যাশলি নফকে। তবে বড় খবর, ষোলো সদস্যের দলে জায়গা পাননি পাকিস্তানের তিন বড় তারকা বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং শাহিন শাহ আফ্রিদি।
You, it's, it's, it's very hard to mention one name in Pakistan because they have like quality players in both departments.
ঘরের মাঠে নতুন দল নিয়ে খেলব। অনেকে সুযোগ পেয়েছেন দীর্ঘ সময়ের পর।
They have a very good bowlers who can win you the game, and when it's come to batting, they have very very good batting side as well.
Bangladesh দল সম্পর্কে ধারণা আছে। আমরা আমাদের পরিকল্পনা মতোই খেলব।
And the people have like done.
পাকিস্তানের বিপক্ষে এখন পর্যন্ত উনিশটি টি টোয়েন্টিতে মুখোমুখি হয়েছে বাংলাদেশ, যেখানে মাত্র তিনটি ছাড়া বাকি সবগুলোতে হেরেছে টাইগাররা। ঈশান হাসান, Deepto Sports.
চার বছর পর ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটে পাকিস্তানের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। সম্প্রতি আরব আমিরাতের সাথে দুই একে সিরিজ হারায় মানসিকভাবে অনেকটাই পিছিয়ে থাকবে লিটন দাসের দল। তবে সদ্য শেষ হওয়া পিএসএল এ মেহেদী রিশাদরা খেলায় লাহোরে উইকেট সম্পর্কে বাকিরা একটা ধারণা পাবে, তাতে সিরিজটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে বলে মনে করছেন পাকিস্তানি সাংবাদিকরা। টি টোয়েন্টিতে কে শক্তিশালী এ তর্কে জড়াতে পারেন বাংলাদেশ পাকিস্তান দু দলের সমর্থকরা। পরিসংখ্যান বলছে শেষ দশ ম্যাচে বাংলাদেশের জয় চারটি আর পাকিস্তানের তিনটি। তবে সবশেষ আরব আমিরাতের কাছে সিরিজ হারার পর টাইগার সমর্থকদের মাঝে হতাশার ছাপটা স্পষ্ট। অবশ্য বহুল প্রতীক্ষিত এই সিরিজে ঘুরে দাঁড়াবে সফরকারীরা, এমন প্রত্যাশা পাকিস্তানের সাংবাদিকদের।
Pressure for the Bangladesh team team to
দলীয় কিংবা ব্যক্তিগত যেভাবেই বিশ্লেষণ করেন, বাংলাদেশ দলের সময়টা এখন ভালো যাচ্ছে না। তবে টি টোয়েন্টি ফরম্যাটে যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে লিটন মেহেদীরা। পাকিস্তান দলকে এটা মাথায় রেখে প্রতিটা ম্যাচ খেলতে হবে।
T twenty is a new chapter.
এক বছর পর ঘরের মাঠে খেলতে নামে পাকিস্তান। তিন অভিজ্ঞ ক্রিকেটার বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান ও শাহিন শাহ আফ্রিদিকে ছাড়াই স্কোয়াড তৈরি করেছে P C B.
Losing a series to U A E might affect
Bangladesh দল মানসিক চাপে রয়েছে ঠিক, কিন্তু পিএসএল এ খেলার কারণে মেহেদী রিশাদের লাহোরের উইকেট নিয়ে আলাদা অভিজ্ঞতা হয়েছে, যা দলের অন্য সদস্যদের কাজে দেবে।
Bangladesh is coming.
সিরিজটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, কারণ এই সংস্করণে সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় দুই দলই সমশক্তির। ভারত পাকিস্তান দ্বন্দ্বের মাঝেও বাংলাদেশ দল পাকিস্তানে আসায় তাদেরকে আন্তরিক ধন্যবাদ দিতে হবে।
It, it is uh, quite difficult for the players, but they are professional.
জমজমাট একটা সিরিজের অপেক্ষায় এখন লাহোর। মোহাম্মদ হাসিব, Deepto Sports. এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথে থাকুন আর চোখ রাখুন Deepto TV ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।